সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবাড়ি চাপিয়ে দিয়েছি। আজকের মেনুতে রয়েছে আলু পটলের তরকারি, আর এটা হবে লোটে মাছের ঝুড়ি যাকে বলে। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব মশলাগুলোকে আগে ভাজতে দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভাজা হোক। দেখেছি একটু তেলটা ছাড়ছে, মোটামুটি হয়ে এসেছে। এবার লোটে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, প্রচুর জল বেরিয়েছে। এবার আস্তে আস্তে কষাবো, কষাতে কষাতেই হয়ে যাবে। তবে লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। একবার এভাবে করে দেখো, খুব ভালো হয় খেতে। এদিকে আলু পটলের তরকারি অনেকটাই হয়ে এসেছে, এবার সব মশলা দিয়ে দেবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। দেখো মোটামুটি দুটো রান্নায় মোটামুটি হয়ে এসেছে। আলু পটলের তরকারি ফুটতে শুরু করে দিয়েছে, এটাও বেশ মাখো মাখো হয়ে গেছে। ব্যাস এবার নামিয়ে দেবো, তাহলেই রেডি। দেখো ভাতও হয়ে গেছে, এবার রুটিটা শুধু বাকি আছে, আটা মাখবা রুটি করব। Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এক কাপ চা হাতে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। সকাল সকাল উঠেই রান্নাবাড়ি হয়ে গেছে, আর এবার চা নিয়ে চা খেতে খেতে তোমাদের সাথে গুড মর্নিংটা করে দিলাম। স্যারও খেতে বসে পড়েছে, মেয়ে পড়তে চলে গেছে, খাওয়া দাওয়ার সব টিফিন তো ওদের কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু চা নিয়ে বসি, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ঘরের কাজকর্ম নিয়ে আসছি। একেবারে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি স্কুলে, আগে দিয়ে আসি, তারপরে আবার সব এসে আবার তোমাদের দেখাচ্ছি। বাইরে প্রচুর গরম, কিছু করার নেই, যেতেই হবে। এখানটা এসে একটু আরাম পেলাম, এখানে ওপরটা রোদটা নেই, বেশ এখানটা হাঁটতে বেশ ভালো লাগছে। চলো এখন অনেকটা যেতে হবে, তারপরে গেটটা আসবে। এত দূর হেঁটে তারপরে গেটটা আসবে, এতেই তো ঘেমে গেলাম, আর যাবো কি এতটা দূর। চলো কি আর করা যাবে, আগে তো দিয়ে আসি, তারপরে আবার সব কথা হবে, কারণ টাইমও হয়ে গেছে। দেখি আবার কি বাস অটো কি পাবো বুঝে উঠতে পারছি না, যা পাবো তাতেই উঠে পড়বো, কোনো ব্যাপার না। চলো তাড়াতাড়ি যাই। মেয়েকে তো স্কুলে পৌঁছে দিলাম, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দাঁড়িয়ে আছি এখনো বাসের জন্য, বাস এখনো আসেনি, ওয়েট করছি বাসের জন্য। চলো একটু দাঁড়িয়ে থাকি। আফটারনুন ফ্রেন্ডস, স্নান টান করে পুজো টুজো সেরে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে।
সব ভাজতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে এগুলো ভাজা হোক। এখন 4টে বেজে গেছে, আবার তোমাদের সামনে চলে আসলাম কিছু গল্প করতে। মাঝখানে অনেকটা টাইম বয়ে গেছে, দিয়াকে দিয়ে আসার পর থেকে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা, একটু এডিটিং করে একটু শুয়ে পড়েছিলাম। আবার উঠে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই আনা টাইম হয়ে গেল। সময় যে কিভাবে যে বয়ে যায় সত্যি বোঝাই যায় না। এই দেখতে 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 দিনগুলো যে কিভাবে কেটে যাচ্ছে, সময়ের সাথে পাল্লা দিয়ে আর পারা যাচ্ছে না, সেটা বয়েই চলেছে, বয়েই চলেছে। চলো কি আর করবে, সময়ের সাথে তো আমাদেরও দৌড়াতে হবে, কিছু করার নেই। তাল মিলিয়ে হাতে হাত রেখে আমাদেরকেও এগিয়ে যেতে হবে। তাই আবার রেডি হয়ে 4টে 5 বেজে গেছে এখন, চলো বেরিয়ে পড়ি। আবার নিয়ে আসতে হবে, আবার নিয়ে এসে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া সেরে আবার পড়া আছে, সেখানে আবার নিয়ে যেতে হবে। এই নাম হলো হচ্ছে জীবন। চলো আস্তে আস্তে সব কিছু হাসি মুখে করতে হবে আমাদেরকে, কিছু করার নেই। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন এই চা করতে যাব, সন্ধে দিয়ে দিলাম, এবার চা করতে যাব। দিয়ার জন্যে খাবার রেডি করতে হবে, একটু বাদেও পড়তে যাবে, সেই জন্য চলো ওকে ঝটপট করে কিছু একটা করে দিই। বললো ইয়াপি খাবে, তাই চলো সেদ্ধতে বসিয়ে দিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো ইয়াপি মোটামুটি সেদ্ধ করে রেখে দিয়েছি, ইয়াপিটা করে ওকে আগে দিয়ে দিই। হয়ে গেছে আমার ইয়াপি রেডি। এবার দিয়াকে খেতে দিয়ে আসি, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর তারপরে আমার জন্য চা বসাচ্ছি, স্যারের জন্য করে রাখবো, কারণ স্যার একটু পরেই চলে আসবে অফিস থেকে, এসে খেতে পারবে, সেই জন্য একবারে করে রাখি। দিয়া যদি চা খায় তাহলে ওকে দেবো, আর না তো দিয়াকে দিয়ে আসি, দেখি ঘরে কি করছে ও। দেখো চা বসিয়ে দিয়েছি, তবে 2 কাপ দিইনি, 1 কাপ দিয়েছি। স্যারকে ফোন করলাম, স্যার বললো যে আমার একটু আসতে দেরি হবে, তুমি চা খেয়ে নাও, সেই জন্য আমার জন্য 1 কাপ চা বসালাম। দেখো জল ফুটেও গেছে, দাঁড়াও একটুখানি চা চিনি দিয়ে দিই। এক কাপ ধোয়া হোটা চা নিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। চায়ের সাথে টা এখনও নিইনি, চাটা নিয়ে যাচ্ছি, দিয়া খাচ্ছে, ওখানে গিয়ে বসে একসাথে দুজনে মিলে চাটা খাবো। স্যার ফোন করলে একটু দেরি হবে, সেই জন্য খেয়ে নিই আমরা দুজন মিলে। আবার পড়তে যাবে তো, যেন তাড়াতাড়ি করছি, নিয়ে যেতে হবে। চলো আগে চাটা খেয়ে নিই।